ফ্যামিলির সাথে থাকলে মায়ের হাতে কিংবা ফ্যামিলির অন্য কোনো মেম্বারের হাতে বিভিন্ন রকমের রান্না আমরা খেয়ে থাকি, কিন্তু আমরা যারা ব্যাচেলর থাকি কিংবা প্রবাসে থাকি খাওয়ার জন্য অনেক কিছুই রান্না করে থাকি, কিন্তু একটা জিনিস করা হয় না, সেটা হচ্ছে পুডিং। জি প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দি রসুই রেসিপিতে একদম ঝামেলাবিহীন ডিমের পুডিং থাকছে। আশা করব ছোট্ট এই রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। শুরুতেই একটা প্যান নিয়েছি আমি, সামান্য একটু ক্যারামেল তৈরি করব। তবে যদি ক্যারামেলটা ঝামেলা মনে করেন এটাও স্কিপ করতে পারবেন। একটা প্যানে দুই টেবিল চামচ মতো চিনি নিয়ে নিলাম, এক টেবিল চামচ মতো পানি দিয়ে দিচ্ছি। চুলার জালটাকে মিডিয়াম লোতে রেখেছি। ক্যারামেলে জাস্ট কালারটা চলে আসবে। খেয়াল রাখবেন এটা কিন্তু কালার আসার সাথে সাথেই খুব দ্রুত বার্ন হবে। চুলার জালটা বন্ধ করে দিব। বাস, এখন আমরা এটা সেট করে নিব। এটাকে ঠান্ডা হওয়ার জন্য একটু রেখে দিব। এখন পুডিংয়ের দুধ এবং ডিমটাকে একটু রেডি করে নিব। তো তার জন্য একটা বাটিতে একদম মেপে মেপে এক কাপ দুধ নিয়ে নিচ্ছি। যেহেতু এক কাপ দুধ, আমরা চিনি দেব এক টেবিল চামচ। তবে চিনিটা কমিয়ে বাড়িয়ে নেওয়া যেতে পারে, তবে পারফেক্ট হচ্ছে এক টেবিল চামচ। শুরুতেই দুধের সাথে চিনিটাকে আগে ভালোভাবে মিশিয়ে নিতে হবে। দুধে ডিম দেওয়ার পরে যদি চিনিটা দেওয়া হয়, চিনিটা গলতে চায় না, তো এতে কিন্তু পুডিংয়ে পোরের সৃষ্টি হতে পারে। এজন্য আগে চিনিটাকে ভালোভাবে গুলিয়ে নেবেন। দুধের সাথে চিনিটাকে মিলিয়ে নিলাম। অতি সামান্য পরিমাণে একটু ভ্যানিলা এসেন্স দিচ্ছি, তবে এটা হাতের কাছে না থাকলে স্কিপ করতে পারেন, বাট ভ্যানিলা এসেন্সটা দিলে সুন্দর একটা ফ্লেভার আসে। এখন এই দুধটাতে দুটো ডিম দিয়ে দিচ্ছি। দেখুন মেজারমেন্টটা একটু বলি, প্রতি কাপ দুধের জন্য দুটো ডিম হচ্ছে পারফেক্ট। অনেকেরই কমপ্লেন থাকে পুডিংটা জমে না, এর মেইন কারণটা হচ্ছে দুধে ডিমের পরিমাণটা কম হওয়া। দ্বিতীয়ত পুডিংটা পাতিল থেকে বের করার পরপরই এটা বের করে নিই, এটা আসলে ঠিক না। পুডিংটা বের করার পরে ঠান্ডা হয়ে যাবে, দেন এটা ফ্রিজে রাখতে হবে দুই ঘন্টা মতো, দেন এটা ঢালতে হবে। দুধ এবং ডিমটা খুব ভালোভাবে মিশিয়ে নিতে হবে। খেয়াল রাখবেন যেন কোনো ডিমের এক্সট্রা অংশ না থাকে, প্রয়োজনে ছেঁকে নিতে হবে। দুধ এবং ডিমটাকে খুব ভালোভাবে মিশিয়ে নিলাম। তো এখন এটাকে আমরা একটু হালকা ছেঁকে নিব। এই যে ডিমের সামান্য অংশটুকু, এটা কিন্তু পুডিংয়ে পোরের সৃষ্টি করতো বা গর্ত গর্ত সৃষ্টি করতো। দেখুন একদম মাপে মাপে হয়ে গেছে। তো এখন আমরা এটাকে পাতিলে বসাবো। এবার ছোট্ট একটা টিপস দেই, কিন্তু খুবই গুরুত্বপূর্ণ।
দেখুন, আমি পানি নিয়েছি, দেন একটা স্ট্যান্ড বসিয়েছি। স্ট্যান্ডটা ঠিক পানি বরাবর, স্ট্যান্ডের উপরে কিন্তু পানি নেই। এটা কখনোই ডুবিয়ে দেবেন না। কেন বলছি এ কথা? যদি একটু ডুবিয়ে দেওয়া হয়, পানিটা যখন ফুটবে পানিটা পুডিংয়ে ঢুকে যেতে পারে, অথবা পুডিংয়ের পাত্রের গায়ে যখন পানি ছিটকায় যাবে বা পানি গরম পানির সংস্পর্শে থাকবে তখন সেই জায়গাটাতে গর্ত গর্ত তৈরি হবে। বাট যদি ভ্যাপারে হয় তাহলে পুডিংটা খুব ভালোভাবে জমবে। দেখুন, পুডিংয়ের বাটিটাকে বসিয়ে দিলাম, পানিটা একদম স্ট্যান্ড বরাবর। একটা অ্যালুমিনিয়ামের ঢাকনা দিয়ে পুডিংয়ের বাটিটাকে ঢেকে দিব। এরপর একটা কাঁচের ঢাকনা দিয়ে কড়াইটাকে ঢেকে দিচ্ছি। তবে একটু বলে রাখি, চুলার জালটাকে কোনো অবস্থাতে হাইয়ে রাখবেন না, মিডিয়াম লোতে রাখবেন। পুডিংটাকে পঁচিশ তিরিশ মিনিট মতো আমি ভাপিয়ে নিলাম। দেখুন, পানিটা অলমোস্ট শুকিয়ে গেছে। একটা টুথপিক নিয়ে একটু চেক করে নিব। দেখুন, চমৎকারভাবে হয়ে গেছে। বাটিটাকে উঠিয়ে নিব। দেখুন, পুডিংটা খুব ভালোভাবে সেট হয়ে গেছে। তো এখন আমরা এটা বাটি থেকে আলাদা করব না, এটাকে ঠান্ডা করব একটু, দেন এটাকে ফ্রিজে দুই ঘন্টা মতো রেখে দিব। এরপরে ফ্রিজ থেকে বের করে আপনাদের সার্ভ করে দেখাবো এটার ফাইনাল লুকটা কেমন আসলো। পুডিংটাকে ফ্রিজে প্রায় দুই ঘন্টা রেখেছিলাম আমি। দেখুন, পুডিংটা হয়ে গেছে, টেক্সচারটা কত সুন্দর আসছে। একটু কেটে দেখাই কতটা লোভনীয়। নিজেরাই দেখলেন কতটা সহজভাবে এই পুডিং রেসিপিটা করে দেখালাম। আশা করব পুডিংয়ের এই ছোট্ট রেসিপিটা আপনাদের অনেক ভালো লাগবে। তো আজকে এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।